মেলা হচ্ছে না, না মেলা করতে দেওয়া হচ্ছে না।
কোন রাজ্যে বাস করছেন আপনারা, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে? এই প্রশ্নটা যখনই কোনো প্রতিবেদনে করি, তৃণমূলের নেতা নেত্রী কর্মীরা খুব খেপে যান আমার উপর। কেন বাংলাকে ছোট করছি? যেখানে আমার জন্ম সেই পশ্চিমবঙ্গকে কেন ছোট করছি? আমি ছোট করছি না, যা ছোট করার তা এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং এই রাজ্যের যারা শাসক সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অলরেডি করে দিয়েছে। আমাকে নতুন করে আর এই রাজ্যকে ছোট করতে হবে না। এই মুহূর্তে আমরা পশ্চিম বাংলাদেশেই বাস করছি, আর সেই কারণে এই পশ্চিমবঙ্গের বুকে ছশো তিরিশ বছরের একটা রথযাত্রার মেলা এবং উৎসব বন্ধ হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। ছশো তিরিশ বছর একটা মেলা, একটা রথের উৎসব হয়ে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পুলিশ প্রশাসন থেকে সেটার অনুমতি দেওয়া হচ্ছে না। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এটা যদি এই রাজ্যের অন্য কোনো ধর্মের ক্ষেত্রে হতো তাহলে এই রাজ্যে আগুন জ্বলতো, কিন্তু এই রাজ্যের হিন্দুরা এতটাই সহনশীল, এই রাজ্যের হিন্দুদের শিরদাঁড়া এখন এতটাই বেঁকে গেছে যে এই রাজ্যের হিন্দুরা এখন আর একজোট হয়ে একটা প্রতিবাদ করতে পারে না। আর সেজন্য মালদার কালিয়াচকে একটা ছশো তিরিশ বছরের পুরনো রথযাত্রা এবং উৎসব বন্ধ হয়ে যেতে বসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে এইরকম বাংলার আর কটা সভ্যতা এবং সংস্কৃতি শেষ হয়ে যাবে শুধুমাত্র তোষণনীতি এবং জমি মাফিয়াদের কল্যাণে। সেটা এবার হিন্দু বাঙালিকে ঠিক করতে হবে। এক ঢিলে দু পাখি। সামনে ভোট আসছে, একদিকে হিন্দুদের উৎসব বন্ধ করে দেবো তোষণ নীতি, আর অন্যদিকে তৃণমূলের জমি মাফিয়ারা যদি এই জমিটাকে কবজা করতে পারে তাহলে এই রথযাত্রার উৎসবটাকে বন্ধ করতেই হবে। এক ঢিলে দু পাখি হচ্ছে। এই বাংলার হিন্দুরা চুপ করে ঘুমিয়ে আছে। ঠিক কি হচ্ছে মালদার কালিয়াচকে এই জালালপুর রথযাত্রা নিয়ে সবটা দেখাবো আপনাদের। চোখে আঙুল দিয়ে না দেখালে তো আপনাদের আবার খবরে বিশ্বাসই হয় না। যদিও এত কিছু দেখানোর পরেও হিন্দু বাঙালি জেগেই ঘুমিয়ে থাকবেন। দেখুন শেষ অবধি, যদি কিছু বাঙালির ঘুম ভাঙে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মালদার কালিয়াচকের জালালপুর রথযাত্রা ছশো উনত্রিশ বছরের পুরনো। গত বছর থেকে রথের মেলা বন্ধ হয়ে গেছে, এবার হয়তো উৎসবটাও বন্ধ হয়ে যাবে। কয়েক লাখ লোকের সমাগম হয় এই রথযাত্রা এবং উৎসব। মালদার কালিয়াচকের জালালপুর রথযাত্রা মেলা এবং উৎসব বন্ধ হয়ে গেল কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন অনুমতি দিচ্ছে না।
এত লোক এই মেলায় জমা হয়, শান্তি শৃঙ্খলা নাকি বজায় থাকবে না। ছশো তিরিশ বছর ধরে যে রথযাত্রা চলে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হাতে পড়ে, সেই রথযাত্রা বন্ধ হয়ে যাবে, কারণ শান্তি শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এক ঢিলে দু পাখি। একটা মালদার কালিয়াচক, মানে বুঝতেই পারছেন এই মুহূর্তে মালদার এই সমস্ত অঞ্চলগুলিতে প্রায় ষাট পঁয়ষট্টি শতাংশ মুসলিমদের বাস। বার্তা দিলাম, এত বছরের পুরনো হিন্দুদের রথযাত্রা আমি বন্ধ করে দিচ্ছি, তোষণ নীতির বার্তা পরিষ্কার ছড়িয়ে যাচ্ছে। আর অন্যদিকে এক ঢিলে দু পাখি, যেটা বারবার বলছি, এই যে রথের মেলা এবং উৎসবটা যে জায়গায় হচ্ছে সেটা হচ্ছে দেবোত্তর সম্পত্তি। সেই দেবোত্তর সম্পত্তিটা যদি দখল করতে পারি তাহলে সেটা জমি মাফিয়াদের হাতে আমি তুলে দিতে পারি। এর বেশি আর কিছু বলবো না, কারণ এবার আপনাদের শুনতে হবে যারা এই রথের মেলার উদ্যোক্তা তাদের মুখ থেকে। ভালো করে শুনুন ঠিক তারা কি বলছেন। এই মালদার কালিয়াচকের ছশো উনত্রিশ বছরের পুরনো ঐতিহ্যবাহী জালালপুর রথযাত্রার উদ্যোক্তারা কি বলছেন আপনারা দেখুন আর নিজের কানে শুনুন।
এটা মেলা হচ্ছে আমাদের ছশো উনত্রিশ বছর এবার হবে রথের মেলা। হ্যাঁ, আমরা রথের মেলা রথ টান টানা টানতে দেবে কথা বলছেন পুলিশ প্রশাসন, কিন্তু রথের মেলা করতে দেবে না। আমরা রথের মেলা করতে চাই, হ্যাঁ, এবং দীর্ঘদিন ধরে হয়ে আসছে, যেন এটা হয়, সেটা আপনাদের কাছে জানাচ্ছি। আমরা আমরা এই বিষয়টা এই বিষয়টা আমরা ডিএমকে জানিয়েছি, আপনার বিডিওকে জানিয়েছি, আইসিকে জানিয়েছি।
বলছি রথ রথের যে উৎসব, সেই ঘিরে গ্রাম বাংলার যে পরিবেশ সেটা কেমন হয়, কি ধরনের?
মানে খুব সুন্দরভাবে হয় আপনার এখানে, মানে যখন আপনার মেলাটা হয়, হ্যাঁ, মানে হিন্দু মুসলিম সবাই মিলে উপভোগ করে, হ্যাঁ, এবং খুব আনন্দ আনন্দের সহিত হয়। নয় দিন ধরে হয় মেলাটা। হ্যাঁ, এখানে আপনার আরতি হয়, ভোগ আরতি হয়, কীর্তন হয়, হ্যাঁ, ওর মধ্যে দিয়ে মেলাটা হয়।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী রথ উৎসব পালন করছেন, রথযাত্রা শুরু করছেন, দীঘাতে রথ, জগন্নাথ দেবের মন্দির করছেন, সেখানে মালদার এই সুপ্রাচীন রথ রথের যে মেলা বা রথের যে উৎসব সেটা বন্ধ কারা করছে?
এত বড় জগন্নাথ দেবের মন্দির মন্দির
এটা আপনার আমরা তো বলবো প্রশাসন করছে। প্রশাসনের কাছে আমরা, প্রশাসন তো কিছু বলছেন না, প্রশাসন বলছে আপনাদের মেলা করতে দেওয়া হবে না, এই কথাটাই বলছেন, আর তো কোনো কিছু বলছেন না।
এই মেলা যদি না হয় তাহলে উৎসব কি হবে?
না, উৎসব মেলা না হলে উৎসব কি করে হবে? আপনার উৎসবটা টলে উৎসবটা তো বন্ধ হয়ে যাবে।
এটা কার উদ্দেশ্য, কাকে সন্তুষ্ট করার জন্য প্রশাসন এই কাজটা করে, আপনাদের কি মনে হয়?
আমাদের মনে হচ্ছে কি যে মানে আমাদের কয়েকজন মিলে এখানে ওদের নিজের স্বার্থের জন্য যারা নড়াচড়া করছে আর কি, এটাকে আত্মসাৎ করবো বলে তাদের উদ্দেশ্যেই করছে।
তার উদ্দেশ্যটা কি?
আছে
এই বন্ধ করার কারণ কি?
বন্ধ করার কারণ হচ্ছে কি, এই মেলাটা যদি বন্ধ করাতে পারে এক শ্রেণীর, মানে ওরা আত্মসাৎ করার জন্য, জমিটাকে আত্মসাৎ করার জন্য মেলাটা ল্যান্ড মাফিয়ার এটা একটা চক্রান্ত চলছে।
ল্যান্ড মাফিয়ার।
হ্যাঁ, মেলা বিরাট মেলা, দুটো সার্কেল হতো, চিড়িয়াখানা,
কেমন মেলা হতো এখানে?
ইয়া ছিল, ম্যাজিক ছিল, আর বহু রকমের জিনিস আসতো সব অনেক দূর থেকে, কুচবিহার, শিলিগুড়ি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ওদিক থেকে সব দোকানদার আসতো।
এখন মেলা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, মন খারাপ হয়?
হ্যাঁ, মন খারাপ হয় না? এরা তো একটা ঐতিহ্য জিনিস নষ্ট হতে বসেছে, এটা তো মন খারাপ হবেই।
আপনি কি চান মেলাটা শুরু হোক?
আমরা মেলা হওয়া এটাই চাই আমরা।
দেবোত্তর সম্পত্তিতে এই মেলাটা হয়, যেখানে সমস্ত সম্প্রদায়ের কয়েক লাখ মানুষ জমা হন এই মেলা উপলক্ষে। কয়েক লাখ মানুষ জমা হন, ভালো করে দেখুন ভিড়টা। এবং এই মেলাটা, এই যে জালালপুর রথযাত্রা মালদার কালিয়াচকে, এই মেলাতে ছশো উনত্রিশ বছর ধরে হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ ভাগ নিয়েছে। গ্রামের মেলা তাই হয়, আজ অব্দি গ্রামের মেলাতে কোনো হিন্দু মুসলিম কিছু হয়নি। গ্রামের মেলাতে সব ধর্মের মানুষ একত্রিত হন। রথযাত্রাটা হিন্দুদের উৎসব হতে পারে, কিন্তু এই রথযাত্রাকে কেন্দ্র করে যে উৎসবটা হয়, যে গ্রামে যে মেলাটা বসে, সেটা সবার। বিশ্বাস হচ্ছে না তো? রথের সামনে দাঁড়িয়ে একজন মুসলিম ভদ্রলোক বলছেন যে কেন মেলা বন্ধ হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসনের তোষণ নীতিতে অবাক হয়ে যাচ্ছে এই বাংলার, এই মালদার কালিয়াচকের স্থানীয় বাসিন্দা মুসলিমরাও। দেখুন ভালো করে,
এখানে বসবাস করেন, এই মেলা দেখছেন, কিরকম মেলা হতো?
হ্যাঁ, মেলা তোমার ভালো মতনই হতো, আমার বাপ দাদা নেই আমরা দেখা।
কি কি হতো মেলাতে?
মেলাতে সব রকমই হতো, ধরেন যে গান, সার্কেস মার্কেস যত রহে সবই হয়েছে।
স্যার, কোথায় কোথা থেকে মানুষ আসতো এখানে?
বহু দূর থেকেই আসতো।
সব ধর্মের লোক আসতো?
হ্যাঁ, সব ধর্মেরই।
ভালো লাগতো মেলা হলে?
হ্যাঁ ভালো। তোমার ই লেগে হাটও লেগেছে এখানে, মানে ধান বিক্রি করে হে, সবই বিক্রি করে মেলাতে এখানে।
এখন মেলা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, তা আপনি কি চান এই এলাকাবাসী হিসাবে?
এখানে এখানে ধরেন যে ওদের কি আছে না আছে এটা তো আমি আর বলতে পারছি না।
মেলা হোক কি
মেলা হলে তো আর ধরে ভালোই হবে, হ্যাঁ।
ভালো লাগবে? আপনার নাম
আমার নাম মেরাজুদ্দিন।
কি নাম?
মেরাজুদ্দিন।
মেলা যখন বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে, পুলিশ প্রশাসন অনুমতি দিচ্ছে না, তখন তো এটা নিয়ে রাজনীতিবিদরা কথা বলবেন। আমাদের কথা বলেছেন, এরপরে যা বক্তব্য আপনাদের দেখাবো। মালদা দক্ষিণ BJP র সাংগঠনিক সভাপতি অজয় গাঙ্গুলি কি বলছেন? মেলা বন্ধ হয়ে যাচ্ছে নয়, বলছেন তিনি মেলা বন্ধ করে দেওয়া হচ্ছে। ছশো উনত্রিশ বছরের পুরনো রথের মেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন বন্ধ করে দিচ্ছে। অজয় গাঙ্গুলি কি বলছে শুনুন আপনারা।
জালালপুরের ঐতিহ্যবাহী রথের মেলা এবার হচ্ছে না। গ্রামবাসীরা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জেলা শাসক সবার দ্বারস্থ হয়েছেন এবং তারা চায় যাতে রথের মেলা হোক। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
মেলা হচ্ছে না না মেলা করতে দেওয়া হচ্ছে না।
পুলিশের একাংশ এবং শাসক দলের একাংশ যোগসাজশে ছশো বছরেরও বেশি পুরাতন মেলা, ধর্মমত নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই এই মেলায় সামিল হতো, এটা ইতিহাসের বইয়ে আছে। সেই জন্য হচ্ছে না যেটা আপনারা বলছেন সেটা না, করতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের যে সমস্ত সংস্কৃতি মানুষ তুলে ধরার মধ্যে অন্যতম, তার মধ্যে রথের মেলা একটা অন্যতম এবং মালদার ঐতিহ্যপূর্ণ যে সমস্ত রথের মেলা আছে তার মধ্যে এটা সবচেয়ে পুরাতন। সেই জন্য এর আগে সমস্ত ধর্মের মানুষ এই রথের মেলাকে কেন্দ্র করে সেখানে পনেরো দিন দশ দিনের মেলা করত। পুলিশ প্রশাসন এবং শাসক দলের একাংশ এটা এর আগের বছর এবং তার আগের বছর থেকে করতে দিচ্ছে না। এবং আমাদের যেটা সন্দেহ হচ্ছে, এই রথের মেলাকে কেন্দ্র করে সেই এলাকায় যে ফাঁকা জমিটা আছে এইটাও নিজেদের দখলে রাখার জন্য গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে মালদাতেও যে জমি মাফিয়া রাজ কাজ করছে এবং প্রশাসন ও পুলিশ যে সক্রিয়ভাবে এই জমি মাফিয়া রাজদের সঙ্গে আছে, সেটার একটা উদাহরণ হলো জালালপুরের রথের মেলা। আমরা অবিলম্বে চাই পুলিশ প্রশাসন যেটা ভাবছেন, জেলা প্রশাসন যেটা ভাবছেন সেটা পরিবর্তন করুন, না হলে এলাকার গ্রামবাসী, এলাকার ধর্মমত নির্বিশেষে মানুষ যখন এটা নিয়ে রাস্তায় নামবে, আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি তাদের পাশে একশো শতাংশ থাকব।
মালদায় আমাদের সাংবাদিক বন্ধুরা কথা বলেছিলেন তৃণমূলের নেতার সঙ্গেও, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বিখ্যাত নেতা, কি বলছেন? নিশ্চয়ই কোনো ব্যাপার একটা আছে, ওগড়াতেও পাচ্ছেন না, গিলতেও পাচ্ছেন না, মিথ্যা কথা বলতেও পাচ্ছেন না, কি বলবেন? নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে। কি ব্যাপার আছে কৃষ্ণেন্দু বাবু? শুনুন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কি বললেন।
ঐতিহ্যশালী রথের মেলা যেটা প্রায় দু বছর ধরে বন্ধ হয়ে রয়েছে, BJP অভিযোগ করছে যে ল্যান্ড মাফিয়াদের সন্তুষ্ট করার জন্য কালিয়াচক থানার পুলিশ এই মেলা করতে দিচ্ছে না। পাশাপাশি মেলা করার দাবিতে গ্রামবাসীরা হচ্ছে মুখ্যমন্ত্রী এবং জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। কি বলবেন?
আমি এটুকু বলতে পারি, ওখানে ল্যান্ড মাফিয়া টাইপের ব্যাপার নেই, কিন্তু ওখানে সম্প্রীতি রক্ষা করতে পুলিশও সচেতন, গ্রামের লোকরাও সচেতন। হয়তো কোনো একটা কোনো ঘটনা পেয়েছে, এই জন্য পুলিশ এটা বলছেন। আশা করবো এই জট খুলে যাবে।
রথযাত্রা কমিটির প্রধান উদ্যোক্তা গৌতম মণ্ডল জানাচ্ছেন, এই রথযাত্রা উৎসব নদিন ধরে চলে, নদিনে কয়েক লাখ মানুষের সমাগম হয়, হিন্দুরাও আসে, মুসলিমরাও আসে তাদের ছেলে মেয়েদের হাত ধরে রথের মেলাকে কেন্দ্র করে। আপনারা ভালো করেই জানেন এই রথের মেলাকে কেন্দ্র করে যে উৎসবগুলো হয় এই বাংলার বিভিন্ন জায়গায়, সেখানে হিন্দু মুসলিম বলে কিছু হয় না, প্রত্যেক ধর্মের মানুষই এই মেলায় অংশগ্রহণ করে। কিন্তু এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পুলিশ তোষণ নীতি ঢুকিয়ে দিচ্ছে। এবং তার চেয়েও বড় কথা এখানে আছে যেটা গৌতম বাবু বলছেন যে এই দেবোত্তর সম্পত্তি, এই জমি জমি মাফিয়ারা প্লট করে বিক্রি করবে, সেজন্য এখানে মেলা আর করতে দেবে না পুলিশ এবং প্রশাসন। মেলা বন্ধ না হলে বিক্রি করা যাবে না জায়গা, জমি মাফিয়াদের হাতে এই জায়গাটা তুলে দিতে হবে।
তাই মেলা এবং উৎসব যদি বন্ধ হয় তবে এই দেবোত্তর সম্পত্তিটা জমি মাফিয়ারা দখল করতে পারবে। অভিযোগ করছেন কারা? উদ্যোক্তারা। আমি বলছি না, উদ্যোক্তারা বলছে। এই নিয়ে আমি কথা বলার চেষ্টা করেছিলাম এই মালদার কালিয়াচক থানার সঙ্গে। থানার নাম্বারে ফোন করলাম, বলছে এই নাম্বারটা এখনো রেজিস্ট্রেশন হয়নি। আমি জানি না মালদার কালিয়াচক থানায় সাধারণ মানুষ কি করে যোগাযোগ করবে। থানার আইসি সুমন রায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলাম, তাকে মোবাইলে ধরার চেষ্টা করলাম, তিনি ফোন তুললেন না। থানার আইসি যদি ফোন না তোলেন, সাধারণ মানুষ বিপদে পড়লে কার কাছে ফোন করবে আমি জানি না। মালদার এসপি প্রদীপ কুমার যাদবকে ফোন করার চেষ্টা করলাম, তিনিও ফোন তুললেন না। আমি বুঝতে পারি না এই থানার আইসি এসপিরা ফোন কেন রাখেন? যদি সাধারণ মানুষের ফোন নাই তোলেন তাহলে থানার পুলিশ অফিসাররা ফোন রাখেন কেন? জেলার এসপি ফোন রাখেন কেন? সাধারণ মানুষ বিপদে পড়ে যদি পুলিশকে ফোনে না পায় তাহলে এই পুলিশের রাখার কি অর্থ আছে? আমাদের ট্যাক্সের টাকা এই রকমের পুলিশকে আমরা রাখবো কেন? তাই কথা বলতে পারলাম না মালদা পুলিশের সঙ্গে। কিন্তু যেটুকু জানতে পারছি যে পুলিশ এবং প্রশাসন তারা বলছে শান্তি শৃঙ্খলার অবনতি হবে, তাই এই মেলার অনুমতি দেওয়া যাবে না। ছশো উনত্রিশ বছর ধরে একটা মেলা চললো, বছরের পর বছর পরম্পরায় মেলা চললো। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর এই মেলা বন্ধ হয়ে গেল, কারণ পুলিশ এবং প্রশাসন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে না। শান্তি শৃঙ্খলা বজায় রাখার নামে আর কত হিন্দু মেলা এবং উৎসব বন্ধ হয়ে যাবে, আর কত হিন্দু মেলা এবং হিন্দুদের হাইকোর্টে ছুটে আসতে হবে, সেটা এবার আপনাদের ঠিক করতে হবে। বলেছিলাম না, পরিবর্তন একমাত্র রাস্তা। যদি দু হাজার ছাব্বিশেও তৃণমূলের সরকারটাকে আপনি পরিবর্তন করতে না পারেন, তখন আপনাকে হয়তো নিজের বাড়ি থেকে বেরোতে গেলেও হাইকোর্টের শরণাপন্ন হতে হবে। আপনার নিজের পাড়ার দুর্গাপুজোটাও আর হবে না। এইভাবে একটার পর একটা, এখন মালদা, মুর্শিদাবাদে, দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছে, কালকে যে বর্ধমান, হুগলি, বীরভূমে হবে না এমন গ্যারেন্টি কেউ দিতে পারবে না। এই সরকারটাকে, এই তোষণবাজের সরকারটাকে, এই জমি মাফিয়াদের সরকারটাকে যদি একেবারে চোদ্দ তলা থেকে ফুটপাতের ধুলোতে বসানো না যায়, প্রত্যেকটা হিন্দু বাঙালি বিপদে পড়ে যাবে। আর যারা তৃণমূলকে ভোট দেবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে, প্রত্যেকে এই পাপের ভাগিদার হবেন। ছশো তিরিশ বছরের এই রথযাত্রার মেলা উৎসব মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন অনুমতি দিচ্ছে না, হিন্দুদের মেলা উৎসব করতে দেবে না। এই যে পাপ, এই পাপের ভাগিদার আপনারা সবাই হবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে যারা তৃণমূলকে ভোট দেবে। তৃণমূলের এই সমস্ত চুরি চামারি, শিক্ষকদের চাকরি চুরি, গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি, পুকুর চুরি, নদী চুরি, গরু চুরি, কয়লা চুরি, এই সমস্ত চুরির ভাগিদার হবেন আপনারা যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলকে ভোট দেবে। পরিবর্তন একমাত্র রাস্তা। পরিবর্তন ছাড়া এই রাজ্যে হিন্দু বাঙালির বাঁচার কোনো উপায় নেই। আপনারা খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যে ক্ষমতায় এলে একেবারে খাদের অন্ধকারে তলিয়ে যাবেন, কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। কি বলেন আপনারা? খুব ভুল বলছি আমি? ছশো উনত্রিশ বছরের রথের মেলা এবং উৎসব পুলিশ এবং প্রশাসন অনুমতি দিচ্ছে না। এত সাহস মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন কোথায় পায়?
আমাদের কর্তব্য হিন্দু জাতির যে এই ছশো উনত্রিশ বছরের এই মালদার কালিয়াচকের জালালপুর রথযাত্রার মেলা এবং উৎসবটা যে কোনো কারণেই হোক, যেখানে যেতে হোক, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এই মেলাটাকে এবার ওই দেবত্ব সম্পত্তিটাকে করাই হিন্দুদের একমাত্র টার্গেট হওয়া উচিত। কোন মেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন যাতে বন্ধ করতে না পারে সেজন্য আমাদের এগিয়ে আসতে হবে। কোন দলের ভরসায় থাকলে হবে না, কোন দলের ভরসায় থাকলে হবে না, হিন্দুদের এগিয়ে আসতে হবে এবং মালদার কালিয়াচকের জালালপুরের এই রথযাত্রাকে সফল করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ এবং প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে, যার জন্য যেখানে যেতে হয় হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, প্রত্যেকটি জায়গায় করে রাখতে হবে হিন্দুদের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যতদিন থাকবে হিন্দুদের কোনো উৎসব মেলা করতে গেলে হাইকোর্টে ছুটতে হবে। এরপরেও যদি হিন্দু বাঙালির চৈতন্য না হয়, জেগে ঘুমিয়ে থাকা ঘুম না ভাঙে, তাহলে আপনাদের অবস্থা যে বাংলাদেশের মতন হবে, এটা কেউ ঠেকাতে পারবে না। সেজন্যই আমি প্রশ্নটা করি, কোথায় বাস করেন, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, mainstream media, নবান্নের বিজ্ঞাপনে চলা টিভি মিডিয়া, খবরের কাগজ এই মালদার কালিয়াচকের এই জালালপুর রথযাত্রা মমতার পুলিশের বন্ধ করে দেওয়ার খবর করবে না, তাহলে বিজ্ঞাপন আসবে না। কিন্তু আমরা করব, এই রাজ্যের কোনায় কোনায় এই ধরনের অত্যাচারের ছবি, অনাচারের ছবি তুলে ধরবো। কারণ আমরা বলেছি আপনাদের, বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।